নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা অতীব গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এই প্রশ্ন দুটি অনেক শ্রোতা দর্শক বন্ধুরাই পাঠিয়েছেন। প্রশ্নটি হলো, জপ করতে করতে মাঝে মাঝে ঘুম এসে যায়, এটা কি অপরাধ? এর থেকে পরিত্রাণ পাওয়ার কি উপায়? এই দুটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ এই দুটি প্রশ্নের উত্তরে বলছেন, এটা খুব প্র্যাকটিক্যাল প্রশ্ন। জপ করতে করতে কারুর ঘুম এসে যায়, এই ব্যাপারটা কি হয়? যখন জপ ঠিকভাবে হতে আরম্ভ করে তখন মনটা এদিক ওদিক লাফালাফি করা বন্ধ করে। যে দেবতার নাম আমি জপ করছি সেই দেবতাতেই তখন তার মন স্থির হয়ে যায়। মনের এই লাফালাফি বন্ধ হলে অনেক সময় ঘুম এসে যায়। তাই এই অবস্থায় অনেকেই ঘুমিয়ে পড়ে। সেই জন্য নিয়ম হচ্ছে জপ করার জন্য আসন করে বসতে হয়। পদ্মাসন করে বসলে সবচেয়ে ভালো। এমনভাবে বসবি যাতে শিরদাঁড়া একেবারে সোজা থাকে। শিরদাঁড়াকে একটু বাঁকা করে বসে যদি বসো তাহলে ঘুম আসবে, কিন্তু ওই রকম সোজা হয়ে যদি বসো তাহলে একটু ঘুম এলেই সে সজাগ হয়ে যাবে এবং সে আবার নিজেকে ঠিক করে নিজে ঠিকভাবে বসবে। সঠিকভাবে বসলে জপ ধ্যান ঠিকমতো চলবে। তার জপ করতে গিয়ে ঘুম আসাটা স্বাভাবিক। মানুষের মন তো সবসময় লাফিয়ে লাফিয়ে বেড়ায়। বাঁদরকে নেশা করিয়ে দিলে যা হয়, আমাদের মন তার থেকে আরও বেশি চঞ্চল। সেই জন্য জপের সময় ঠিকভাবে না বসলে ঘুম এসে যাবে, কিন্তু ওই রকমভাবে ঠিকভাবে আসন করে বসলে আর জপ করার সময় ঘুম আসবে না। কথাগুলো বলেছেন স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।